গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমি ভিডিওটা খুললাম, এখন 8টা বাজে, এখন থেকে কাজটা শুরু করব। সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, এখন টিফিন করব আর বাসন টাসনগুলো মাজবো। দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখতে থাকুন।
এই যে চলে আসলাম সকালের কাজ করতে। গ্যাসটা আগে মুছে নেব, মুছে টিফিন বানাবো। লোকে মানুষেরও টিফিন দিতে হবে, আমাদেরও টিফিন করব। গ্যাসটা মুছে নিলাম, তারপরে কড়াইতে তেল দিয়ে তেজপাতা গোটা জিরা দিয়ে আলুটা একটু ভেজে নেব। ভালো করে হলুদ লবণ দিয়ে ভেজে নেব। সিদ্ধ করে করলে ভালো লাগে না আলুর দম। এইরকম করে সুন্দর করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে যতক্ষণ তেল না ছাড়বে হলুদ কষাতে থাকবো। হলুদ, লবণ, কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে আর একটু গরম মশলা দেবো কষানোর সময়। ওই সময় দিলে গন্ধটা খুব সুন্দর লাগে। কষিয়ে নিয়ে তারপরে কুকারে দিয়ে দেবো। এখনকার আলু তো ভালো সিদ্ধ হয় না, সিদ্ধ করে আলু রান্না করলে খেতেও ভালো লাগে না। কষিয়ে টষিয়ে আলু কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে নেবো। তারপরে কড়াইতে ঢেলে একটু জ্বালাবো, জ্বালিয়ে আবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। রুটিটা করা আর আপনাদের সাথে শেয়ার করিনি, যে রুটিটা করে নিলাম। তারপরে চলে যাব বাসন মাজতে। মানুষ তো আর আমার কাজের জন্য বসে থাকবে না, ওই জন্য সকালে বাসন মাজতে বসতে পারিনি। বাসনগুলো এই গামলাটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে বাসনগুলো মেজে ফেলবো, মেজে ধুয়ে ফেলবো। আমি কি করি, একটু বাসন মাজি একটু ধুই, একবারে মেজে ধুতে কষ্ট হয়, অনেক বাসন হয়। একবারে টিফিনের বাসনগুলো বের করে নিয়ে একবারে মেজে নিই। কুচকুচ করে মাজার থেকে একবারে সব টিফিনের বাসনগুলো মেজে নিয়ে তারপরে আমি ইয়ে করি। এই যে সুন্দর করে বাসনগুলো মেজে ধুয়ে নেব, নাহলে এগুলো একবারে তারপর আবার টিফিনের কড়াই বেরোবে, ইয়ে করবে। একবারে টিফিনটা করে বাসনগুলো সব মেজে নিলাম, গ্যাসটা আবার মুছে পরিষ্কার করে নিলাম। বাইরে দেখুন কীরকম বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়লে কী হবে, কী গরম, গরমে থাকা যাচ্ছে না।
এই যে দেখলেন তো, রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিলাম, টিফিন হয়ে গেল, বাসন টাসন মেজে পরিষ্কার করে নিলাম। ওয়েদার দেখালাম কীরকম মেঘ হয়ে রয়েছে, আর ভালো লাগছে না। গরম তো কমছে না, এত বৃষ্টি হলে কী হবে, গরম লাগছে, মেঘ হয়েছে। দেখি আজকে বৃষ্টি হয় নাকি। এই যেগুলো করে নিই। আমার বরমশাই গেছে বাজারে, আসুক তারপরে রান্নায় আসবো। আমি এডিট করে নিই ততক্ষণ, ততক্ষণ বসে এডিট করে নিই। কালকে বিকালে আর এডিট করা হয়নি, নাহলে আমি ভিডিওটা পোস্ট করতে পারবো না। দেখতে থাকুন, আমি আসছি আবার এডিট করে আসি। কিছুটা এডিট করে রাখলে সুবিধা হবে।
দেখতে থাকুন, আমি আসছি আবার।
তারপরে চলে আসবো কড়াইতে চাল কুমড়ো রান্না করব। লাউ তো খাওয়া যাবে না, রাঁধুনি আর তেজপাতা একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চাল কুমড়োটা কুচি কুচি করে কাটতে হবে। কেটে ঢেলে দিলাম হলুদ লবণ একটু বাতাসা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। ওই পাশের গ্যাসে উচ্ছে ভাজছি, ওই কড়কড়ে উচ্ছে খেতে খুব ভালো লাগে। আগে তো তিতা খেতেই চেতাম না, এখন কিন্তু খুব ভালো লাগে খেতে। তারপরে এর মধ্যে যে হলুদ লবণ দিয়ে মজিয়ে নেবো। তারপরে একটু কারি পাতা দেবো, কারি পাতার গন্ধটা খুব সুন্দর লাগে, দিয়ে দেখবেন খেতে ভালো লাগে। তারপরে একটু দুধ দেবো ওর মধ্যে, দুধ লাউ চাল কুমড়োয় দুধ দিলে খুব খেতে ভালো লাগে। তারপরে চিংড়ি মাছ নামিয়ে নেবো, এই যে হয়ে গেছে, নামিয়ে নিলাম। তারপরে এখানে পটল সর্ষে করবো, পটলটা ভাজছি, আলাদা করে ভেজে না নিলে ওটা খেতে স্বাদ হয় না, ওই জন্য পটলটা ভালো করে তেলে ভেজে নামিয়ে নেবো। নামিয়ে নেবো। তারপরে চিংড়ি মাছ বানাবো আমাদের জন্য, চিংড়ি ভাপা করব। এই হলুদ লবণ একটু আপনারা সর্ষার তেল দিলে সর্ষার তেল দেবেন, আমি কাঁচা রিফাইন তেল খাই বলে রিফাইন তেল দিলাম। কাঁচা লঙ্কা ফেলে দেবো আর সর্ষা দিয়ে মাখিয়ে রাখবো কাঁচা মাছটা। খেতে খুব ভালো হয়েছিল। আমি খাবার পরেই আপনাদের সাথে বলছি, পরের দিনই ভয়েসটা দিচ্ছি। এই যে তারপরে মাখিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্যে। তারপরে পটলগুলো সব কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো, ওই তেলের মধ্যেই বানিয়ে ফেলবো। তারপরে একে একে হলুদ লবণ সর্ষে বাটা আর একটু কাশ্মীরি মির্চ দিয়ে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে জল দিয়ে দেবো। বেশি সিদ্ধ করতে হবে না, এটা তো ভাজা পটল, ভালো ওইরকমভাবে করলে খেতে ভালো লাগে। আর একবারে ভাজলে ভাজাটা ভালো হয় না। অনেকক্ষণ ধরে পটলগুলো ভেজে নিয়েছি। এই একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম পরে কালারটার জন্যে। আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না। আমি তো রান্নাঘরের কাজটাই বেশি শেয়ার করছি, কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর আমার সাথে থাকবেন। তারপরে চিংড়ি ভাপাটা করব। কড়াইতে একটু জল দিয়ে দেবো, জলটা গরম হলে সুন্দর করে ওই যে সর্ষে ওই যেটা মাখিয়ে রেখেছিলাম ওইটা ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে দুপুরের লাঞ্চ মেনুতে হচ্ছে ডাল ভাত, চাল কুমড়োর ঘন্ট, উচ্ছে ভাজা আর সর্ষা পটল। তারপরে
এই যে রান্না হয়ে গেছে, ওই চিংড়ি মাছটুকু ভাপা করলেই হয়ে যাবে। আর বাদ বাকি রান্না হয়ে গেছে। এখন বাজে 12টা 10। এখন সব বাজবো। কাপড়টাও কাচা হয়ে গেছে, কাপড়টা আমার বরমশাই কেচে দিয়েছে আজকে, তাহলে ওইটা আর কাচতে হবে না। এবার ঘর মুছবো আর বাসন টাসন কিছু কিছু মাজবো। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
এই কড়াইতে এটা নাড়াচাড়া করে একদম গা মাখা গা মাখা করতে হবে। এর মধ্যে আপনারা সর্ষার তেলও দিতে পারেন, আমি রিফাইন তেল খাই যেহেতু রিফাইন তেল দিয়ে এই যে নামিয়ে নিলাম। তারপরে চলে যাব জল ভরতে। জল তো খেয়ে গরম তো জল ভরতে হচ্ছে অনেক, এই কাজটাই বড় কাজ। সকালবেলা ভরে রাখলে ফ্রিজে একটু না রাখলে ঠান্ডা হচ্ছে না, ওই জন্য জলটা ভরে ফ্রিজে রেখে দেবো।
সব জল ভরে নেবো। এইভাবেই আমি সংসারের কাজ একটা পরে একটা করতে থাকি। কাজে হাত দিলে আর আমার সময় হয় না। তার মধ্যে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় কেচেছে, একটু শুকাবে না আজকে। এই যে সুন্দর করে তারপরে ঘরটা মুছতে চলে আসবো। ঘর চৌকির নিচ সুন্দর করে লাঠি দিয়ে মুছবো আজকে। আজকে আর বসে মুছতে ইচ্ছা করছে না বলে ওই জন্য তাড়াতাড়ি করে লাঠি দিয়ে মুছে নেবো। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে তুমুল, আর ভালো লাগছে না, গরম তো কাটছে না, বৃষ্টি হলে কী হবে, প্রচণ্ড গরম। আর আমাদের এই রাস্তার পাশে, রাস্তায় তো জল ওঠে প্রচণ্ড। এই ঘরটা সুন্দর করে মুছে নেবো, মেয়েটাই মুছে দেয়, আজকে আমি মুছে দিলাম। রোজ রোজ যদি ওকে দিয়ে সব করাই, এটা দেখতেও ভালো লাগে না, আমি একটু করি মাঝে মাঝে। এই যে সুন্দর করে এই গলিটা মুছে নিলাম, ছোটো ঘরটা মুছে আর দেখালাম না। বাসন মাজাও আজকে আর শেয়ার করিনি, সকালে তো শেয়ার করলাম, কতবার বাসন মাজা আর শেয়ার করব। তারপরে রান্নাঘরটা এই যে সুন্দর করে মুছে নেব, রান্নাঘরটা মুছলেই আমার মোটামুটি কাজ হয়ে যায়। কাপড় জামা আমার বরমশাই কেচে দিয়েছে আজকে, আমার আর কাচতে হয়নি। আমি কাচতে গেলে আমার দেরি হয়ে যাবে, তখনই 1:30 বাজে, এডিট পুরো হয়েছিল না। এই যে রান্নাঘরটা এত সুন্দর করে যে পরিষ্কার করে দিলাম, তারপরে আমি বেলকুনিতে নিয়ে যাচ্ছি। দেখুন এই বেলকুনিতে কী সুন্দর বেলি ফুলটা লাগালাম, আর এই টগর ফুলটা কবে এনে রেখেছি, না লাগালে নষ্ট হয়ে যাবে। তারপরে এই যে আপনাদের সামনে এই
ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। এই যে ঘর দুয়ার সব মুছে ফেলেছি, ঘরগুলো সব মুছে ফেললাম, সব কাজ হয়ে গেছে মোটামুটি। ওই গাছগুলো সকালে বসেই লাগিয়ে দিয়েছি, ওই বেলি ফুল গাছটা, টগর গাছটা আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। বাইরে আবার বৃষ্টি হচ্ছে আজকে, কালকে একদম জল উঠিয়ে দিয়েছিল, আবার একটু কমেছিল, আবার কাপড় জামা কাচলাম, শুকাবেও না মনে হচ্ছে, আজকে বৃষ্টি নেমে গেছে। ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা।